Welcome to my mom's kitchen YouTube channel. আজকের recipe অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনি। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, এর স্বাদ অসাধারণ হয়। আশা করছি আপনাদের সবাইয়ের খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে কড়াইতে তেল গরম করে নিয়ে ফোড়নে দেব শুকনো লঙ্কা ও পাঁচ ফোড়ন। ফোড়ন থেকে একটু ফ্লেভার ছেড়ে দিলে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলোকে, দিয়ে মিশিয়ে নেব। একটু মিশিয়ে নেবার পর দিয়ে দেব নুন। এই স্টেজেই নুনটা দিতে হবে যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। টমেটোটা গলতে শুরু করেছে, এবার দিয়ে দেব পাতিলেবুর রস, দিয়ে মিশিয়ে নেব। এবার দেব পরিমাণ মতো চিনি। আপনারা যেমন পরিমাণ মিষ্টি খেতে চান তেমন পরিমাণে চিনিটা দিয়ে দেবেন। ঠিক এই রকম জেলির মতো টেক্সচার চলে এলে এই স্টেজে দিয়ে দিতে হবে কুচি করে রাখা আমসত্ত্ব, খেজুর ও কাজু বাদাম, দিয়ে মিশিয়ে নেব। আমাদের চাটনি কিন্তু অলমোস্ট রেডি। এবার ঘি দিয়ে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের আজকের recipe অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনি। recipe টা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা Like, comment অ্যান্ড subscribe করে দেবেন।